মধ্যমগ্রামের পর দক্ষিণ দমদম, উধাও হয়ে গেলেন বাংলাদেশিরা। দক্ষিণ দমদমের মেলাবাগান ঝুপড়িতে তালাবন্ধ হয়ে গিয়েছে একটার পর একটা ঝুপড়ি ঘর। ঝুপড়ির বেশিরভাগ বাসিন্দাই বাংলাদেশের নাগরিক বলে দাবি করছেন স্থানীয় বাসিন্দারা। এ বিষয়ে আরো কথা বলবো, আমাদের প্রতিনিধি সমীরণ পাল রয়েছেন। সমীরণ, যে সমস্ত বাসিন্দাদের খুঁজে পাওয়া যাচ্ছে না, তারা গেলেন কোথায়, কেনই বা তারা ঝুপড়ি ছেড়ে চলে গেলেন?
সৌমেন, যেটা এলাকার বাসিন্দারা বলছে, গত এক মাস ধরে পর্যায়ক্রমে তারা এলাকা ছেড়ে চলে গেছেন। এই মুহূর্তে সামান্য কয়েকটি পরিবার সেখানে বসবাস করছেন এবং এলাকার বাসিন্দাদের দাবি প্রায় 100 পরিবার এই মেলাবাগান বস্তি, যেটা হচ্ছে দক্ষিণ দমদম পুরসভার 22 নম্বর ওয়ার্ড, একদম বাগজোলা খালের পাশে দমদম রোডের ধারে এই বস্তি এলাকায়, এবং এরা দিনমজুরের কাজ করে এবং বেশিরভাগই সাফাই কর্মী। তারা এখানে বেশ কয়েক বছর ধরে বসবাস করছিল এবং তাদের যে সমস্ত ঘরবাড়ি সেখানে তালাবন্ধ রয়েছে। এলাকার বাসিন্দাদের বক্তব্য, রাতের অন্ধকারে প্রয়োজনীয় সামগ্রী নিয়ে তারা বাংলাদেশ পাড়ি দিয়েছে এবং এদের প্রত্যেকেরই ভোটার কার্ড এবং পরিচয়পত্র ছিল, তারা ভোট পর্যন্ত দিতেন, কিন্তু যেহেতু চালু হয়ে গেছে রাজ্যে, আর সেই কারণে আগামী দিনে তারা ভোট দিতে পারবেন না, কেননা তারা কয়েক বছর আগে যেহেতু বাংলাদেশ থেকে দেশে এসে নথি তৈরি করেছিলেন, আর সেই কারণে এসআইআর আবহে তারা বাংলাদেশ পাড়ি দিয়েছে, এমনটাই এলাকার বাসিন্দাদের দাবি। এবং তারা কিছুদিন আগেও বসবাস করতেন, কিন্তু তারপরে যখন এসআইআর চালু হয়েছে, এসআইআর চালু হওয়ার পর তারা আতঙ্কে দেশ ছেড়েছে এবং বাংলাদেশে পাড়ি দিয়েছে, এমনটাই এলাকার বাসিন্দারা জানাচ্ছে। এবং রাতের অন্ধকারে প্রয়োজনীয় সামগ্রী নিয়ে তারা একে একে বাংলাদেশে পাড়ি দিয়েছে। প্রশাসন সূত্রে জানা যাচ্ছে যে অধিকাংশ পরিবারই বাংলাদেশি এবং তারা পালিয়ে চলে গেছে এখান থেকে এবং সামান্য কয়েকজন তারা এখন বসবাস করছেন। এলাকার বাসিন্দারা মুখে কুলু পেটেছেন, অন্যান্য যারা প্রতিবেশী তাদের বক্তব্য যে তারা কোথায় গেছে জানেন না, কিন্তু যারা লাগোয়া এলাকায় বসবাস করেন সে সমস্ত বাসিন্দারা জানিয়েছেন যে এরা টাকার বিনিময়ে পরিচয়পত্র তৈরি করেছিল, তারা ভোট পর্যন্ত দিত, কিন্তু যেহেতু এসআইআর চালু হয়ে গেছে সেই কারণে তারা এসআইআর এর ফলে আতঙ্কে তারা বাংলাদেশে পাড়ি দিয়েছেন। এ ব্যাপারে স্থানীয় তৃণমূল কাউন্সিলর তিনি কোনো কিছু বলতে চাননি। তবে প্রশাসন সূত্রে যেটা খবর যে বেশ কয়েক মাস আগে এই বস্তি এলাকা থেকেই এক যুবককে জাল নথি সহ গ্রেপ্তার করা হয়েছিল। তার পাশাপাশি এই কয়েকটি পরিবার যারা বসবাস করতেন বাংলাদেশ থেকে এসে, তারা অনেকেই চলে গেছে বলে প্রশাসন সূত্রে খবর। সৌমেন।
সমীরণ, ধন্যবাদ। অর্থাৎ স্থানীয় বাসিন্দারা বলছেন যে এসআইআর শুরুর পর আতঙ্কে তারা এই ঝুপড়ি ঘর ছেড়ে অন্য কোথাও চলে গিয়েছেন, আর ঝুপড়ির বেশিরভাগ বাসিন্দাই বাংলাদেশের নাগরিক বলে স্থানীয়দের একাংশের দাবি। অন্য স্থানীয়রা তারা বলছেন যে তারা কিছু জানেন না তারা কোথায় গিয়েছে।
ওরা কোথায় গেছে আমি জানি না, ওই সুপারের কাজ করে,
ভোটার কারণ
জানি না।
না না, এরা তো পাশে কোথাও গেছে গিয়ে এরা।
আমরা বাবা আমরা জানি না, আমরা
কি জানি, আমরা বাড়ির ভেতরে থাকি ভাই, এই দাদা।
দক্ষিণ দমদমের মেলাবাগান ঝুপড়ি, যেখানে গেলে একটার পর একটা তালাবন্ধ ঝুপড়ি ঘর দেখা যাচ্ছে। এই ঝুপড়ির বেশিরভাগ বাসিন্দাই বাংলাদেশের নাগরিক বলে স্থানীয় বাসিন্দারা দাবি করছেন, কিন্তু হঠাৎ করে রাতারাতি তারা উধাও হয়ে গেলেন, গেলেনটা কোথায় এ বিষয়ে কেউ কিছু স্পষ্ট করে বলতে পারছে না। এমনকি স্থানীয় বাসিন্দারা এটাও দাবি করছেন যে ভোটার আধার কার্ডও তারা বানিয়ে ফেলেছিল। এলাকা থেকে উধাও হয়ে গিয়েছে বেশ কিছু পরিবার, একথা পুলিশও স্বীকার করছে।
দমদম হনুমান মন্দিরের কাছে বাগজোলা খাল বরাবর এই বস্তিতে অনেকেই বাংলাদেশি বসবাস করতো। আমরা এই মুহূর্তে রয়েছে সেই বস্তিতে, সেখানে দেখতে পাচ্ছি যে অধিকাংশ ঘরই তালাবন্ধ, কিন্তু এখানকার যারা বাসিন্দারা তারা কেউ মুখ খুলতে চাইছেন না। এবং সরাসরি দেখতে পাচ্ছি যে প্রত্যেকটা ঘর তালাবন্ধ এবং এখানে অনেক পরিবারই নেই, তারা কোথায় গেছে কেউ বলতে পারছে না। কিন্তু এখানকার বাসিন্দারা বিষয়টি গোপন করার চেষ্টা করছে। কিন্তু এখানকার অধিকাংশ ঘরে আমরা গিয়ে দেখলাম যে তালাবন্ধ এবং কোথায় তারা গেছেন এবং বাংলাদেশে ফিরে গেছেন কিনা সেটা এখনো এখানকার বাসিন্দারা কেউ স্পষ্ট করে বলতে পারছেন না। কিন্তু যেটা দেখা যাচ্ছে যে বাগজোলা খাল বরাবর এই যে বস্তি, সেখানকার অধিকাংশ বাসিন্দারাই নেই, তাদের ঘর তালাবন্ধ এবং তারা এখান থেকে চলে গেছেন। কোথায় চলে গেছেন এবং তারা কেন নেই সে ব্যাপারে এলাকার বাসিন্দারা কিছুই বলতে চাইছেন না। ক্যামেরা দিব্যেন্দু সিংহর সঙ্গে সমীরণ পাল, এবিপি আনন্দ, উত্তর 24 পরগনা।
100খানা পরিবার তো থাকতোই। এরা নেই, প্রায় সপ্তাহ দু সপ্তাহখানেক মতো নেই, বাকি সব তার আগেই চলে গেছে। হাফ পরিবার সব পালিয়ে পুলিয়ে। এবার আমাদের সিঁড়ি মানে সেন্টার জেলে অনেকজনকে ধরেছে এখান থেকে, আপাতত 50 জনের উপরে। হ্যাঁ, এবার বাকি লোক সব, এরা সব ছিল 20-25 বছরের ওপর থেকে ছিল এরা। এরা সব বাংলাদেশ থেকেই এসেছিলো এপার হয়ে। নেই আধার কার্ড, নেই কিছু। ভোটও দিত এরা, প্রত্যেক বছর ভোট দিত এরা। সেই ভোটগুলো তো এখন কী করবে, সেই জন্যই তো এরা ভয় পেয়ে গেছে, সব চলে গেছে। তা কে জানে, কিন্তু অর্ধেকজন সব বাংলাদেশেরই ছিল, এখনও আছে যে কজন সবাই বাংলাদেশেরই লোক।
এর আগে মধ্যমগ্রামে খিলকাপুরের 43 নম্বর বুথ এলাকার 150 জন ভোটার রাতারাতি উধাও হয়ে গেলেন। এরা গেলেন কোথায় তার কোনো উত্তর পাওয়া যাচ্ছে না। স্থানীয় বাসিন্দারা বলছেন যে ভোটার তালিকায় তাদের নাম রয়েছে, অথচ তাদের তারা চেনেনই না। দুটি ঘটনা, একদিকে দক্ষিণ দমদম আর এদিকে মধ্যমগ্রাম। মধ্যমগ্রামে এই 150 ভোটার কোথায় গেলেন কেউ কিছু বলতে পারছেন না। এনুমারেশন ফর্ম দিতে যাওয়া হয়েছিল, কিন্তু তাদের পাওয়া যায়নি বলে স্থানীয়রা দাবি করছে।
আচ্ছা, এই জগদীশ মণ্ডল, দুলাল মণ্ডল এদেরকে চেনেন?
না, আমি চিনি না গো।
কখনো দেখেছেন?
না, দেখিনি।
এরা কারা? আপনাদের এখানেই তো থাকে।
না, এখানে আমাদেরকে কেউ
বিনয় মণ্ডল,
এই নামে কাউকে চিনছি না।
আচ্ছা, আপনাদের এখানে, আপনি তো এখানে অনেকদিন ধরে থাকেন, এই স্বপ্না মণ্ডল, বিনয় মণ্ডল এদেরকে চেনেন?
না।
কোনোদিন দেখেছেন?
না।
এদের ভোটার তালিকায় নাম রয়েছে তো? আপনি দেখেছেন কোনোদিনও এই গোপেন্দু বিকাশ মণ্ডল,
চিনি না।
না না, এদের নামও শুনিনি, দেখেও নি।
এদেরকে কখনো দেখেননি?
না।
আপনারা দেখলেন যে স্থানীয় বাসিন্দারা বলছেন যে ভোটার তালিকায় নাম রয়েছে ঠিকই, কিন্তু তাদের তারা দেখেননি, তাদের চেনেননি, এমনকি তাদের এনুমারেশন ফর্ম দিতে গিয়েও পাওয়া যায়নি। এ প্রসঙ্গে বিএলও কি বলছেন দেখুন।
450-55-র উপরে বিলি করেছে, 145 থেকে 50টা বিলি করা যায়নি হয়তো। আমি তো ওখানকার স্থায়ী বাসিন্দা নই, প্রত্যেককে ভোটার কার্ড দেখেই আমি ফর্ম দিয়েছি, তো আমি ঠিকঠাক সামনে পাইনি বা তারা ভোটার কার্ড নিয়ে আমার সঙ্গে কন্ট্যাক্ট করেনি। এখন সেইগুলো আমার কাছে আছে, তারা যদি আসে আমি দিয়ে দেবো।
দক্ষিণ দমদমের মেলাবাগান হোক কিংবা মধ্যমগ্রামের খিলকাপুর এলাকা, এই প্রসঙ্গে বলতে গিয়ে শমীক ভট্টাচার্য তিনি আবার জনবিন্যাসের পরিবর্তন নিয়ে সরব হয়েছেন।
চীনা যুদ্ধে ভারতের একাংশ দখলের চক্রান্ত। পশ্চিমবঙ্গকে প্যাসেজ হিসেবে ব্যবহার করে বনাঞ্চল এবং সীমাঞ্চল, বিহার এবং ঝাড়খণ্ড, তাদেরও জনসন্তুলন বদলে গিয়েছে। এই যে দেখছেন হঠাৎ আজকে Babri Masjid তৈরি হচ্ছে আর মাথায় করে মানুষ ইট নিয়ে যাচ্ছে, এগুলো সবই একই সূত্রে বাঁধা। ওয়াকফ নিয়ে যে আন্দোলন হয়েছিল, ট্রেনে আগুন লাগানো হয়েছিল, হিন্দুদের দোকান পুড়িয়ে দেওয়া হয়েছিল, হিন্দুদের একজন বিধায়ক যিনি শাসক দলে, তিনি পর্যন্ত তার পরিবারকে নিয়ে যেতে, পালিয়ে যেতে বাধ্য হয়েছিলেন। এবং যারা 5 পুরুষ ধরে বিহার থেকে আগত মানুষ বসবাস করতেন মুর্শিদাবাদে, তারাও পর্যন্ত ভিটে মাটি ছেড়ে চলে গেছেন। এটা একটা পরিকল্পিত চক্রান্ত। এক সোনালী বিবিকে নিয়ে কেন্দ্র সরকারকে আক্রমণ করা হচ্ছে, বিএসএফ কে আক্রমণ করা হচ্ছে, আর লক্ষ লক্ষ রূপালী বিবি পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় আছে।
এসআইআর আবহে যারা ঘর ছেড়ে চলে যাচ্ছেন, এসআইআর পর্ব শেষ হয়ে যাওয়ার পর তারা আবার ফিরে আসবেন, কটাক্ষ করছেন অধীর চৌধুরী।
যারা যাচ্ছে তারা কিন্তু ঘরের জিনিসপত্র নিয়ে যাচ্ছে না, তারা তালা মেরে যাচ্ছে। তারা জানে এসআইআর পর্ব শুরু শেষ হলে আবার ফিরে আসতে হবে। লক্ষ্য করে দেখবেন এটা, যারা যাচ্ছে তাদের জিনিসপত্র, আমি যদি মনে করুন বাড়ি ছেড়ে পালাই, মনে করুন আপনি বাড়ি ছেড়ে চলে যাচ্ছেন, আপনি তো আপনার নিজস্ব সম্পত্তিগুলো তো নিয়ে যাবেন, কোথায় সোনা আছে, দানা আছে, যা যা আপনার প্রয়োজনীয় সেটা নিয়ে যাবেন। সেটা কিন্তু এখানে হচ্ছে না, তালা মেরে চলে যাচ্ছে।
দক্ষিণ দমদমের মেলাবাগান বস্তি থেকে একাধিক বাসিন্দা ভ্যানিশ হয়ে গেলেন। মধ্যমগ্রামের খিলকাপুরে 43 নম্বর বুথ এলাকায় 150 জন ভোটার উধাও হয়ে গেলেন। তারা গেলেন কোথায়? এই প্রসঙ্গে আমরা কথা বলেছিলাম সুজন চক্রবর্তীর সঙ্গে, তিনি কি বললেন শুনুন।
প্রত্যেকটি মানুষের অধিকারকে যেমন রক্ষা করতে হবে, আনডকুমেন্টেড সিটিজেন তার অধিকারকেও রক্ষা করতে হবে, তেমন বেআইনিভাবে অনুপ্রবেশকারী তার হিসেব কোথায় কেন ব্যবস্থা নিশ্চয়ই করতে হবে। এটা সংখ্যা কত আমি বলতে পারবো না। ওই যে 1 কোটি 20 লক্ষ যারা বলছেন তারা নিশ্চয়ই হিসেব দেবেন বিহারে এই সংখ্যাটা কত, তারা নিশ্চয়ই হিসেব দেবেন পশ্চিমবাংলায় এই সংখ্যাটা কত, কত লোক চলে গেল। সেটা যা ওরা তথ্য তথ্য বলছেন তার সঙ্গে মিলছে বলে আমার মনে হয় না, কিন্তু দুজনে যদি থাকে তাহলে নিশ্চয়ই সেটাকে ভালো করে দেখা উচিত। কেউ যদি চলে গিয়ে থাকে অন্তত এটা বুঝিয়ে দিল যে সীমান্তে আমাদের পোরাস কত বেশি।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।